এখন জনগণের টাকার হিসাব জনগণের কাছে দেওয়া লাগবে। রেডি হন? আমর বিল মারুফ নাহি আনিল মুনকার হতে হবে। যেই তরুণেরা এতক্ষণ ঠিক ঠিক বলল, ওদেরকেও ঠেঙ্গানোর জন্য রেডি হন। জোহরের নামাজ হবে, আসরের নামাজ হবে, আর তুমি রাস্তাতে ঢুডঢামি করবা, আর ওই চায়ের স্টলে যায় চা খাবা, ক্যারাম বোর্ড মারাবা, এটা চলবে না। নামাজের ওয়াক্ত হলে মসজিদে এসে তোমাকে নামাজ পড়া লাগবে, ঠিক না? রাজি আছেন? কান ধরে মসজিদে আনার অধিকার আপনাদেরকে নিতে হবে। বুঝাবো, আদর করব, কথা না শুনলে কান ধরবো। কানগুলা দিয়ে দাও, মুরব্বীদের দিয়ে দাও, যে বাবা নিয়ে যায় তো আমাদেরকে। আর মুরব্বীদেরকেও বলবো, এত মেজাজি হয়ে না, বাচ্চা কাচ্চাকে একটু আদর করে। অনেক মুরব্বী আছে, গোলাম রব্বানী শোনো ভাই, ওই মুরব্বীর জন্য মসজিদে মুসল্লি যায় না, ছোট বাচ্চা কাচ্চা যায় না। একদিন অজু করে তাড়াতাড়ি দৌড়াদৌড়ি করে হি হি করতে করতে দুই বন্ধু একটু ঢুকছে, মুরব্বীর নামাজে ডিস্টার্ব। মুরব্বী শেষ বৈঠকে আছে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, কার বেটা হতে পারে রে এটা? আসসালামু আলাইকা আইয়ুহান নবী, তাড়াতাড়ি খালি নামাজ শেষ হোক দেখাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ, তাড়াতাড়ি করে গিয়ার দিয়ে পড়ে যে খালি শেষ হোক, হুজুর আজকে আবার কেমন বড় বড় দোয়া করছেন। সে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম, কার বেটা রে? এমন ঝাড়ি দেওয়া দিছে, ওই ছেলে মসজিদে আসায় বাদ দিছে। এরকম কিছু করা স্বভাবের মুরব্বী আছে কিনা? আর একটু আসতে বলেন, আছে কিনা? কেন ভাই, কি সমস্যা? আমি তো বলি আল্লাহ আমাদেরকে যদি জান্নাতে নেয়, যাওয়ার পর আল্লাহকে বলবো, আল্লাহ একটা ভিডিও দেখতে চাই যে এই 5 বছরের ছোট্ট মাসুম বাচ্চাটাকে মুরব্বী এইসা খ্যাস খ্যাস করে শোনালো, উনার যখন 5 বছর ছিল উনি কি করতেছিল আসরের সময়? আল্লাহ ভিডিও চালু করে দেখাবে, ছোট্ট একটা ডুমুরের ডাল এইরকম টায়ার দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আলগা ভাব মারেন না, আপনাদেরকে আমরা সম্মান করি, পকেটে অন্তত চকলেট রাখেন। যেই ছেলে একটু ডিস্টার্ব করছে ওরে চকলেট দিয়ে বলবেন, দাদু ভাই মসজিদে ডিস্টার্ব করতে হয় না, তুমি যদি ডিস্টার্ব না করো আরেকটা চকলেট পাবা। 2 দিন চকলেট দেওয়ার পর তার কাছে ভাল লাগবে না, বলবেন একটা 5 টাকার কয়েন পকেটে রাখেন, বের করে দিয়ে বলবেন, দাদু 3 দিন দেখলাম সুন্দর নামাজ পড়ছি, সেই 5 টাকা দিয়ে একটা আইসক্রিম কিনে খাস। আপনার সপ্তাহে 15-20 টাকা খরচ আইসক্রিম 8 টাকায়, কিন্তু আপনি মরে যাওয়ার পরে যে আপনার এই আদরে ভালোবাসায় সিজদা দিতে শিখছিল, কিয়ামত পর্যন্ত আপনার আমল নামায় ওই বংশে যত সিজদাকারী আসবে তার সওয়াব পৌঁছায় যাবে।
কেন বকা দেন? আদর করেন, স্নেহ করেন। তাহলে জীবনের উদ্দেশ্য বুঝতে হবে। জীবনের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাচ্ছেন সৎ কাজের আদেশ, ভালো কাজের সাথে থাকবো, অন্যায় থেকে আমরা ফিরাবো। এইটা কোরআন আপনাকে শেখায়। লম্বা হয়ে যাচ্ছে, সংক্ষেপ করি। 3 নম্বর হচ্ছে আপনার জীবনে কোরআন আরেকটা অনুভূতি দেয়। জীবনের সত্যতা এবং সততার একটা অনুভূতি আছে। কোরআন ছাড়া কেউ আপনাকে অনুভূতি দিতে পারে না। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, জীবনের সত্যতার অনুভব যদি পেতে চাও তাহলে তোমার রবের প্রতি গায়েবের উপর তোমার বিশ্বাস আনা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যে বুঝ দিয়েছেন ওই বুঝে আপনার সব কিছু ধরবে না। বান্দা যখন আল্লাহর গায়েবের প্রতি বিশ্বাস রাখে, ওই বান্দার অন্তরের মধ্যে আল্লাহ একটা প্রশান্তি ঢুকাইয়া দেন। এই জন্য নাস্তিক বেঈমানরা অস্থির হয় আর মুসলমানরা সুস্থির হয়, ঠিক কি না? কেউ দেখতেছে না, কিন্তু আমাকে দেখে আল্লাহ। ওই আয়না ঘরের মধ্যে যারা ছিল কানতে কানতে চোখের পানি চলে গেছে। যত জনার মুখের বর্ণনা শুনছি সবাই বলছে তাহাজ্জুদ পড়ছি, নামাজ পড়ছি, আমাদেরকে আজান পর্যন্ত শুনতে দেয় না। আজান শোনার সময় গান লাগায় দিত, দরের শব্দ বাজায় দিত, দিন রাত বুঝতে পারি নাই, কিন্তু আল্লাহকে ভুলি নাই। আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে কানছে কানছে 1 বছর 2 বছর নাই, 11 বছর পর্যন্ত কানছে, কিন্তু আল্লাহর প্রতি আস্থা হারায় নাই। আল্লাহর প্রতি আস্থা না থাকলে ওইখানে যারা থাকতো তারা এইভাবে টিকে থাকতে পারতো না, ঠিক না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটা কে দেয়? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবে বিশ্বাস করে, ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজে মনোযোগী হয়, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যে রিজিক দিয়েছে ওই রিজিক থেকে ব্যয় করে। এই তিন কাজ যার জীবনে আছে, আল্লাহর গায়েবে বিশ্বাস করি আর আল্লাহর জন্য সালাত আদায় করি, আর আমার সাধ্যের মধ্যে সিররা ওয়া আলানিয়া, প্রকাশ্যে গোপনে আমি দান খয়রাত করি, রব্বুল আলামিন তার অন্তরের মধ্যে একটা শান্তি ঢুকায় দিবে। সুবহানাল্লাহ। এখন যাদের অন্তরে শান্তি হয় না, মিলায় দেখেন হয়তো এই তিনের মধ্যে কোনো ঘাপলতি আছে। টাকা আমার মনে করছি 1 টাকা বের হয় না, কুঞ্জুস, জুম্মার দিনে মসজিদে 20 টাকা দিতে পারে না, আছে না? 1 টাকার কয়েন নিয়ে যায়, ভাঙ্গা পয়সা নিয়ে যায়, অথচ দুই বন্ধু মিলে চা খাওয়ার সময় বিল দিতে দেয় না। তুই দিবি মানে আমার এলাকায় আসছি, তুই দিবি আমি দিবি, ঝোলা ঝুলি।
ওই জায়গায় চায়ের পয়সা দেয়, বিড়ির পয়সা দেয়, আর আল্লাহর ঘরে 20 টাকা দেওয়ার সময় কয় আমি স্টুডেন্ট। কি উনি স্টুডেন্ট আপনি? হ্যাঁ? এই জন্য সালাত দান খয়রাত কৃপণ হয়েন না, দানের হাত বড় করেন, যা আছে সেখান থেকে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার হৃদয়ে সত্যতার অনুভব দিবেন। কোরআন এই গ্যারেন্টি আপনাকে আমাকে দিয়েছে। 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআন আপনাকে একটা অনুভূতি দিবে, সেইটা হচ্ছে আপনার স্রষ্টাকে, আপনি কার মালিকানায় আছেন। কোরআন ছাড়া আপনার প্রকৃত স্রষ্টার পরিচয় কেউ দিবে না। দুনিয়াতে স্রষ্টার পরিচয় যার কাছে নাই তার থেকে দুর্ভাগা আর কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন। আল্লাহ বলছেন ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতি ওয়া হুয়াস সামিউল আলীম। আমার রব্বুল আলামিন বলছেন আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই, আল্লাহর কথা এরকম নয়, এখন একরকম পরে একরকম। দুনিয়ার মানুষ অনেক কথা বলে, আবার সুযোগ পেলে কথা ঘুরায় ফেলে, কিন্তু আল্লাহ বলছেন আমার কথা সত্য এবং সৎ। আমি বান্দা, তোকে বান্দা হিসাবে যদি মানি আর আমি যদি নিজেকে রব হিসাবে স্বীকার করে নিলাম, এই সত্যটা জেনে তুই যদি তোর রবের পরিচয় জানিস, তাহলে দুনিয়াতে কখনো তোর মনে হবে না আমি সারা গরু। দুনিয়ায় কত সারা গরু আছে, ওর কোনো মালিক নাই। ওরকম কতগুলা সারা মানুষ আছে, ওর কোনো মনে হয় মনিব নাই। একটুখানি বিপদে পড়লে এখানে দৌড় লাগায়, ওখানে দৌড় লাগায়, মাজারে মান্যত দেয়, উমুকের কাছে যায়, অস্থির হয়ে যায়। আমি একটা কথা বলে দেই, দিল খুলে শোনেন, আপনার হৃদয় আল্লাহ আছে কিনা এইটা বুঝবেন কেমন করে? প্রত্যেকটা কর্মের প্রত্যেকটা জিনিস পরীক্ষা করে একটা মেশিন থাকে, বগলে থার্মোমিটার ধরে লাগায় দেখে 102 মানে জ্বর আছে, থার্মোমিটার জ্বর মাপার যন্ত্র, ঠিক কিনা? ল্যাক্টোমিটার আছে একটা।